বন্ধুরা, পৃথিবীর বুকে এমনও জায়গা আছে যেখানে আজও মানুষের পা পড়েনি সম্পূর্ণভাবে, যেখানে অন্ধকার গাছের ছায়ায় লুকিয়ে আছে অজানা রহস্য, অদ্ভুত প্রাণী আর প্রাচীন সভ্যতার চিহ্ন। হ্যাঁ, আমি বলছি পৃথিবীর ফুসফুস নামে খ্যাত অ্যামাজন রেইনফরেস্ট সম্পর্কে। আজ আমরা জানব এর লুকানো রহস্য, ভয়ঙ্কর কাহিনী আর অবিশ্বাস্য তথ্যগুলো। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। অ্যামাজন জঙ্গল প্রায় পঞ্চান্ন লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি প্রায় নয়টি দেশের মধ্যে ছড়িয়ে আছে, সবচেয়ে বেশি ব্রাজিলে। এই জঙ্গল পৃথিবীর মোট অক্সিজেনের প্রায় বিশ পার্সেন্ট উৎপাদন করে। এজন্যই অ্যামাজন জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস। কিন্তু এই জঙ্গলের ভেতরে প্রবেশ করা মানেই অজানা বিপদের সম্মুখীন হওয়া। এখানে রয়েছে লাখ লাখ প্রজাতির প্রাণী, যার অনেকগুলো বিজ্ঞানীরাও আজও আবিষ্কার করতে পারেনি। অ্যামাজনের নাম শুনলেই মাথায় আসে বিশাল অ্যানাকোন্ডা। বিশ্বের সবচেয়ে বড় সাপ এখানেই বাস করে। অনেকে দাবি করেন চল্লিশ ফুট মেগা অ্যানাকোন্ডা তারা দেখেছেন। শুধু সাপই নয়, অ্যামাজনের নদীতে আছে পিরানহা মাছ, যারা কয়েক মিনিটে একটি বড় প্রাণীকে হাড়ে পরিণত করতে পারে। আর জঙ্গলের গভীরে রয়েছে জাগুয়ার, এমন এক শিকারী যাকে স্থানীয়রা বলে ছায়ার মধ্যে মৃত্যু। সবথেকে অদ্ভুত ব্যাপার হলো, এখানকার আশি পার্সেন্ট প্রাণীকে বিজ্ঞানীরা এখনও নাম দিতে পারেনি। মানে আমরা এখনও জানি না এই জঙ্গলে কি কি লুকিয়ে আছে। অনেক গবেষক বিশ্বাস করেন অ্যামাজনের গভীরে একসময় বিশাল এক প্রাচীন সভ্যতা ছিল। স্যাটেলাইট ছবি ও প্রত্নতাত্ত্বিক খননে দেখা গেছে বিশালাকার জ্যামিতিক নকশা, মাটির দুর্গ, এমনকি শহরের অবশিষ্টাংশ। স্থানীয় উপজাতিরা প্রজন্মের পর প্রজন্ম ধরে রহস্যময় গল্প বলে আসছে স্বর্ণের নগরী এল ডোরাডো সম্পর্কে। তাহলে কি সত্যি অ্যামাজনের ভেতরে এখনও লুকিয়ে আছে এক অজানা সভ্যতার চিহ্ন? অ্যামাজনে বাস করে শতাধিক উপজাতি। অবিশ্বাস্য হলেও সত্যি, এর মধ্যে প্রায় সত্তরটির সাথে আধুনিক সভ্যতার কোনো যোগাযোগ নেই। তারা এখনও পাথরের অস্ত্র ব্যবহার করে আর বাইরের পৃথিবী সম্পর্কে কিছুই জানে না। কিছু উপজাতি এতটাই আক্রমণাত্মক যে তাদের এলাকায় কেউ প্রবেশ করলে আর ফিরে আসে না। এমনকি হেলিকপ্টার তাদের গ্রামের ওপর দিয়ে উড়লে তারা তীর ছুঁড়ে আক্রমণ করে। ভাবুন তো, দুই হাজার পঁচিশ সালে এসেও পৃথিবীতে এমন মানুষ আছে যারা জানেই না স্মার্টফোন, ইন্টারনেট বা শহরের জীবন কেমন। অনেক অভিযাত্রী দাবি করেছেন যে তারা অ্যামাজনের গভীরে অদ্ভুত শব্দ শুনেছেন, যেগুলো মানুষের নয়, আবার প্রাণীরও নয়। কেউ বলেন গভীর রাতে ভেসে আসে ঢাক ঢোলের শব্দ, আবার কেউ দেখেছেন অদ্ভুত আলো যেগুলো ব্যাখ্যা করা যায় না। কিছু বিজ্ঞানী বলেন এগুলো হয়তো প্রাকৃতিক শব্দ, কিন্তু স্থানীয় উপজাতিরা বিশ্বাস করে জঙ্গলের আত্মারা এসব তৈরি করে।
অ্যামাজন শুধু রহস্য আর ভয়ঙ্করের জন্য বিখ্যাত নয়, এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভেষজ গাছপালা। আধুনিক অনেক ওষুধের উৎস এই জঙ্গল। তবে দুঃখজনকভাবে প্রতি মিনিটে প্রায় তিরিশটি ফুটবল মাঠ সমান বন কেটে ফেলা হচ্ছে। যদি এই ধ্বংস চলতে থাকে তাহলে হয়তো আমরা খুব তাড়াতাড়ি হারিয়ে ফেলব পৃথিবীর এই অনন্য রহস্য ভাণ্ডার। অ্যামাজন জঙ্গল এখনও আমাদের কাছে এক অমীমাংসিত রহস্য। এর ভেতরে লুকিয়ে আছে এমন অনেক কিছু যা হয়তো আমাদের কল্পনাকেও হার মানাবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন অ্যামাজনের অন্ধকারে কি সত্যি হারিয়ে গেছে প্রাচীন সভ্যতার চিহ্ন, নাকি লুকিয়ে আছে এমন কিছু যা আজও পৃথিবী জানতে প্রস্তুত নয়? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন।